নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। দেখুন, ঋতুচর্যা হলো প্রাচীন একটি আয়ুর্বেদিক অনুশীলন। ঋতুচর্যা বলতে যা বোঝায় সেটা হলো ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের শারীরিক বা মানসিক এই দুইয়ের ওপর যে প্রভাব পড়ে, তার ফলে যে সমস্যা দেখা দেয়, তার সাথে মোকাবিলা করার জন্য আমাদের যে লাইফস্টাইল বা জীবনধারা তার পরিবর্তন এবং আয়ুর্বেদ মতানুসারে বা সিদ্ধান্ত অনুসারে খাদ্যাভ্যাসের পরিবর্তন, এই অনুযায়ী অর্থাৎ ঋতু অনুযায়ী যদি আমরা আমাদের খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে পারি, আমাদের লাইফস্টাইলকে পরিবর্তন করতে পারি, তাহলে কোনো ওষুধের কোনো প্রয়োজন নেই। বিনা ওষুধে, বিনা প্রতিক্রিয়ায় আমরা নিজেদেরকে আজীবন সুস্থ রাখতে সমর্থ হব। কারণ ঋতু পরিবর্তনের ফলে সৃষ্ট অসুস্থতার বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের শারীরিক শক্তি, মানসিক বল তৈরি করতে পারি এই ঋতুচর্যা অনুযায়ী যদি আমরা চলতে পারি। এছাড়া আমাদের শরীর তিন ধাতু দিয়ে তৈরি, তিন দোষ যাকে বলা হয়, বায়ু, পিত্ত, কফ। এই বায়ু, পিত্ত, কফের ভারসাম্য বজায় রেখে সারা জীবন সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি হচ্ছে এই ঋতু অনুযায়ী নিজেদের দিনচর্যাকে মেনে চলা। তো আজকে আমাদের আলোচনা হচ্ছে শরৎকালে ঋতুচর্যা, অর্থাৎ শরৎকালে যে আমরা এই যে ঋতু একটা পরিবর্তন হয়, বর্ষার পরেই আসে শরৎ, বর্ষায় তো বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, তারপরেই শরৎ এসে ধরা দেয় আমাদের কাছে। এই শরৎকালে আমাদের কি কি সমস্যা দেখা দেয় এবং শরৎকালে নিজেদেরকে ভালো রাখতে বা সুস্থ রাখতে আমরা কি খাবো, কিভাবে চলবো, আর কি খাবো না, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, স্কিপ করবেন না, এটা অনুরোধ রইল। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের আলোচনা শুরু করি। আমাদের ঋতু কটা? আমাদের ঋতু হচ্ছে 6টা, আর মাস কটা? মাস হচ্ছে 12টা। এই দুটো মাস ধরে এক একটা ঋতু তৈরি হয়। তো আমরা শরৎ ঋতু বলছি। শরৎ ঋতু মানে হচ্ছে গিয়ে আশ্বিন এবং কার্তিক, অর্থাৎ মধ্য সেপ্টেম্বর থেকে শুরু করে আর মধ্য নভেম্বর পর্যন্ত, সেপ্টেম্বর মাসের মাঝখান থেকে শুরু করে নভেম্বর মাসের মাঝখান পর্যন্ত, যেটাকে আমরা বাংলায় বলি আশ্বিন এবং কার্তিক মাস। এই দুটো মাস হচ্ছে গিয়ে শরৎকাল। এই ঋতুতে হজম শক্তি আমাদের দুর্বল থাকে। তো সেই কারণে আজকে আমি আলোচনা করব যে আয়ুর্বেদ অনুসারে কি ভাবে জীবনযাপন করতে হবে, কি খাবার দাবার খাবেন আর কি খাবেন না, যেগুলো আমরা মেনে চললে আমরা সারা জীবন সুস্থ থাকতে পারবো। এই ঋতুতে সূর্য ভীষণভাবে উজ্জ্বল দেখায়, আকাশ পরিষ্কার থাকে, আর মাঝে মাঝে সাদা পেঁজা তুলোর মতো মেঘ সেই আকাশে ভেসে বেড়ায়। এবং বর্ষার পরে পরেই এই শরৎ ঋতু এসে আমাদের কাছে উপস্থিত হয়। এই শরৎ ঋতুর প্রচলিত রস হচ্ছে লবণাক্ত এবং এই সময় সক্রিয় থাকে যে অতীন্দ্রিয় মহাভূত দুটি, তো পঞ্চভূত দুটি, তার মধ্যে একটি হলো জল আর একটি হলো আগুন। তো এ সময় ব্যক্তির শক্তি মাঝারি থাকে, মাঝারি অবস্থায় থাকে। আর এই ঋতুর স্বভাব কি? এই ঋতুর স্বভাব হলো পিত্ত প্রকোপ। এই সময় পিত্ত দোষের বিষক্রিয়া ঘটে আর বাত প্রশমক, অর্থাৎ বিকৃত বাত দোষ থেকে মুক্ত থাকে। বর্ষায় কি হয়? বর্ষায় ব্যক্তি এই যে ঠান্ডা, একটা ঠান্ডা আবহমণ্ডল তৈরি হয়, সেই ঠান্ডা পরিবেশে সে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে পড়ে এবং যখন হঠাৎ করে সূর্যের যে উষ্ণ রশ্মি, তার সাথে শরৎকালে তো তাই হয়, একদম ঝকঝকে আকাশ, উজ্জ্বল সূর্য, সেই রশ্মির বা সেই তাপের সংস্পর্শে আসে, তখন বর্ষায় বৃদ্ধিপ্রাপ্ত পিত্ত কি হয়? পিত্তের প্রকোপ ব্যাপকভাবে বৃদ্ধি পায়। তার ফলে কি হয়? শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। আর এর প্রধান কারণই হলো শরীরের মধ্যে থাকা অগ্নি। অর্থাৎ আমাদের তো পঞ্চতত্ত্ব আছে, বায়ু, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। তো তার মধ্যে অগ্নির এর কারণ হয়ে দাঁড়ায়। তো সেই কারণে এই সময় যে সমস্ত রোগ দেখা দেয় সেগুলো বিভিন্ন প্রকার। যেমন হচ্ছে গিয়ে রক্তগত বিকার দেখা দেয়, সর্দি, বমি, মাথা ব্যথা, মাথা ঘোরা, অ্যাসিড বা অম্বল যেটাকে আমরা বলি, জ্বলন, মানে রক্ত ও কফজনিত বিকার বা সেই সমস্ত রোগ, পিপাসা বেশি থাকে বা তৃষ্ণা বেশি থাকে, কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতার সমস্যা দেখা দেয়, পেট ফাঁপার মতো সমস্যা দেখা দেয়, বদহজম, সর্দি জ্বর, এছাড়া অরুচি ইত্যাদি বিভিন্ন রকম রোগ শরীরে দেখা দেয়।
তো এই যে উত্তেজিত পিত্ত, একে কিভাবে শান্ত করব? এই উত্তেজিত পিত্তকে শান্ত করার জন্য আমরা কি খাবো আর কি করব সেই নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে লঘু ভোজন, অর্থাৎ হালকা খাবার খেতে হবে, সহজে হজম হয় এমন খাবার খেতে হবে, পেট পরিষ্কার থাকবে এমন খাবার খেতে হবে, মধুর, শীতল এবং তিক্ত রসযুক্ত খাবার খেতে হবে, চাল এবং যবের খাবার খেতে হবে। এছাড়া নিম, করলা, পটল, ঝিঙে, মেথি, লাউ, পালং, মূলো, পানিফল, আঙুর, টমেটো, এইসব সবজি এগুলো খেতে হবে। ফলের রস খেতে হবে। এছাড়া কাজু বাদাম জাতীয় বাদাম খেতে পারেন, নারকেল খেতে পারেন। এই সময় নারকেলের প্রয়োগ এ সময় ভীষণ উপযোগী হবে। এছাড়া ছোট এলাচ বা বড় এলাচ খেতে পারেন, মুনাক্কা খেতে পারেন, খেজুর, ঘি, এ সময় ঘিয়ের প্রয়োগ বিশেষভাবে করা উচিত। খেজুর খেলে আমাদের কনস্টিপেশনের সমস্যাও দূর হবে এবং ঘিয়ের খাবার খাবেন। এছাড়া ত্রিফলা চূর্ণ, খোসাযুক্ত ডাল, মশলা ছাড়া সবজি, রোজ সকালে খালি পেটে হালকা গরম জলের সঙ্গে লেবুর রস মিশিয়ে খেতে পারেন। রাত্রিবেলা খাবার পরে, খাবার আধ ঘন্টা পরে ঘুমানোর আগে হরিতকি চূর্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, এটা ভীষণভাবে উপকারী। এছাড়া তেল মালিশ প্রত্যেক দিন করতে পারলে খুব উপকার পাবেন। প্রতিদিন ব্যায়াম করুন, আসন করুন, প্রাণায়াম করুন, রোজ সকালে মর্নিং ওয়াক করুন। এছাড়া শীতল জলে স্নান করুন, পাতলা কাপড় পরিধান করুন, কোনো মোটা কাপড় এই সময় প্রয়োজন নেই। রাত্রিতে চাঁদের কিরণ, সূর্যের না, চাঁদের কিরণ ভীষণভাবে উপকারী এই সময়। এছাড়া চন্দন এবং মুলতানি মাটি, মুলতানি মাটির লেপ যদি গায়ের মধ্যে লাগানো যেতে পারে বা মুখে লাগানো যেতে পারে, এটাও ভীষণভাবে লাভদায়ক হয় এই সময়। তো এতক্ষণ আলোচনা করলাম কি খাবেন আর কি করবেন, আর এবার আলোচনা করব কি করবেন না, কি খাবেন না। ময়দার তৈরি কোনো জিনিস খাবেন না, কোনো জিনিস গরম বা ঝাল, খুব ঝাল, খুব মশলাযুক্ত খাবার এই সময় খাবেন না। তেলে ভাজা জাতীয় খাবার এই সময় খাওয়া অনুচিত। এছাড়া দই এবং মাছ একসঙ্গে রান্না করে খাবেন না, খালি পেটে পেয়ারা খাবেন না, কন্দ জাতীয় ভিত খাবেন না, শাক খাবেন না, বনস্পতি ঘি এবং ভুট্টা, দই এগুলো বেশি ব্যবহার করবেন না। এমনকি বাদাম খাবেন ঠিকই, তো বাদামেরও বেশি ব্যবহার করবেন না।
একেবারে সহজ পাচ্য খাবার, হালকা খাবার খেতে হবে এই সময়, যাতে করে শরীর ভালো থাকে। কারণ এই সময় ঋতু চেঞ্জ হচ্ছে, বর্ষা থেকে শরৎ ঋতুতে আমরা প্রবেশ করেছি, চেঞ্জ হচ্ছে। প্রত্যেক দিন সকালবেলা তুলসী পাতা খেতে পারেন। পুরো আশ্বিন এবং কার্তিক মাস জুড়ে প্রত্যেক দিন তুলসী পাতা ব্যবহার করুন, সারা জীবন সুস্থ থাকবেন। এছাড়া দিনের বেলা ঘুমাবেন না, মুখ ঢেকে শোবেন না, আর রোদ থেকে নিজেকে রক্ষা করবেন। কারণ বর্ষার পরেই হঠাৎ করেই সূর্যরশ্মি শরীরের নার্ভ সঙ্গে সঙ্গে নিতে পারে না, ওকে অ্যাডজাস্ট করতে হয়। তাই চাঁদের কিরণ এই সময় ভীষণ উপকারী। আর তারপর আস্তে আস্তে রোদ নেবেন ঠিকই, সকালের রোদই ভালো, কিন্তু চড়া রোদে অবশ্যই নেবেন না। রোদ থেকে নিজেকে রক্ষা করতে পারলে সেটাই কিন্তু উচিত কাজ হবে। তাই খুব সাদা, এবার সমস্ত কিছু হয়তো ভেঙে বলিনি, এটার সঙ্গে ওটা মিশিয়ে খান বা সেটা, কিন্তু যেগুলো বললাম সেগুলোর মধ্যেই আপনাদের খাবারের যে সমস্ত সবজিগুলোর কথা বললাম সেই সবজিগুলো এখানে আমরা বারবার একটা কথা বলে থাকি যে সিজনাল ফ্রুটস, সিজনাল শাকসবজি এগুলো শরীরের পক্ষে উপকারী বা উপযোগী। তা এই সিজনে যেগুলো বলেছি সেগুলোই আপনারা খেতে শুরু করুন এবং বিনা ঔষধে, বিনা সাইড এফেক্টে আজীবন সুস্থ থাকুন। আপনারা যদি এইভাবে ঋতু অনুযায়ী নিয়ম মেনে চলেন, আগেকার দিনের কিন্তু মানুষেরা ঋতু অনুযায়ী নিয়ম মানতেন, শুধু ঋতু নয় তিথি অনুযায়ীও তারা নিয়ম মানতেন। কোন দিন কি খাবেন, কোন দিন কি খাবেন না, কোন দিন কি করবেন না, তিথির ওপরও কিন্তু এক একটা সবজির এক একটা প্রভাব থাকে। তাই আমরা যদি এই নিয়ম মেনে চলি তাহলে প্রকৃতির সঙ্গে যুক্ত থেকেই চলতে পারবো। কারণ উদ্ভিদও প্রকৃতির, আমরাও প্রকৃতির অংশীভূত, অঙ্গীভূত। উদ্ভিদ যদি নিজেই নিজেকে রক্ষা করতে সমর্থ হয় এবং বনে বাস করা জীবজন্তুরাও যদি নিজেকে সুস্থ রাখতে পারে, তাহলে আমরাও কিন্তু প্রকৃতির মাঝে প্রকৃতিকে ব্যবহার করেই সেই নিয়মকে মেনেই কিন্তু সুস্থ থাকতে পারবো আজীবন। নিয়মকে উল্লঙ্ঘন করে নয়, নিয়মের ব্যতিক্রম ঘটিয়ে নয়। তাই আমাদের যোগ দর্শনে নিয়মের একটা ভাগই আছে। আমাদের যম নিয়ম আসন অষ্টাঙ্গ যোগের দ্বিতীয় ধাপই হলো নিয়ম, অর্থাৎ ডিসিপ্লিন। আমাদের ডিসিপ্লিন হতেই হবে, কারণ সূর্য তার নিয়ম অনুযায়ী ওঠে, চন্দ্র তার নিয়ম অনুযায়ী ওঠে, এক অস্ত যায় আর এক উদয় হয়। তাই ওরা সূর্য এবং চন্দ্র তাদের উদয় এবং অস্ত দিয়ে আমাদের এই জীব জগৎকে রক্ষা করছে। তাই আমাদেরও এই ঋতু অনুযায়ী নিজেদেরকে যদি চলতে পারি এবং মেনে নিয়ে আমরা সেই অনুযায়ী আমাদের লাইফস্টাইলকে বদলে নিতে পারি, তাহলে কোনো ওষুধ আর প্রয়োজন নেই। বিনা ওষুধেই আমরা সুস্থ থাকতে পারবো সারা জীবন। তা আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আনন্দে থাকুন। তা আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আমার পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ওম শান্তি।